একটি শোক সংবাদ। পশ্চিম হারুয়া মাস্টারবাড়ি নিবাসী, পশ্চিম হারুয়া মাস্টারবাড়ি নিবাসী মোহাম্মদ রজব আলী সাহেবের বড় ছেলে মোহাম্মদ সুন্নু মিয়া ইন্তেকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আল্লাহ, আপনি জান্নাতুল ফেরদৌস দান করুন।
একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ। পশ্চিম হারুয়া মাস্টারবাড়ি নিবাসী, পশ্চিম হারুয়া মাস্টারবাড়ি নিবাসী মোহাম্মদ রজব আলী সাহেবের বড় ছেলে, মোহাম্মদ রজব আলী সাহেবের বড় ছেলে মোহাম্মদ সুন্নু মিয়া ইন্তেকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমের জানাজার নামাজের সময় পরবর্তীতে জানানো হবে।